আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি একেবারে আছি সোনাকানিয়া জামে মসজিদে। তো জামে মসজিদের যে কাজ এখন বর্তমানে চলছে সেগুলোই আপনাদের একটু আমি দেখাতে চাই। তো চলুন আমরা দেখে নিই যে কেমন কাজ চলছে সোনাকানিয়া জামে মসজিদে। আমি গেট খুলে একেবারে ভিতরে প্রবেশ করছি। তো এটা হচ্ছে সোনাকানিয়া জামে মসজিদের যে অজুখানা, সেই অজুখানাটা যেটা সুন্দর করে কয়েক বছর আগে তৈরি করা হয়েছে গ্রামবাসীর উদ্যোগে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো অজুখানা কিন্তু এখানে সেট করা হয়েছে। তো একেবারে পাথর লাগানো এবং টাইলস লাগানো ঝকঝকে। এটা হচ্ছে নতুন কমিটি যেটা এসছে, সেই কমিটি এখানে একটি জলের ব্যবস্থা করেছে, ঠান্ডা এবং নর্মাল যে জল, সেই জল কিন্তু এখান থেকে পান করতে পারে যারা নামাজ আদায় করতে আসে এবং মসজিদের বিভিন্ন কাজের সঙ্গে যারা যুক্ত বা কাজ করতে আসে তারা। আর এদিকে যেটা দেখছেন একেবারে টয়লেট থেকে শুরু করে একেবারে সমস্ত কিছু পুরোটাই সেট আপ করা, সুন্দর করে সেট আপ করা। এর উপরে কিছুটা ফাঁকা রাখা হয়েছে যাতে জিনিসপত্র রাখা যায় তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত আসবাবপত্র, অর্থাৎ মসজিদের যে জিনিসগুলো প্রয়োজন হয় বিভিন্ন কাজের সময় সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে এবং রাখার যে জায়গা সেগুলো কিন্তু তৈরি করা হয়েছে। তো চলুন আমরা একেবারে নতুন যে কাজ চলছে নতুন কমিটির উদ্যোগে সেই দিকে আমরা একটু দেখি। তো এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়িটা কিন্তু একেবারে যে অজুখানা, অজুখানার পাশ দিয়ে একেবারে দ্বিতলে উঠেছে। তো আমরা একটু উপরে যাই, উপরে গিয়ে দেখাচ্ছি যে উপরের বর্তমানে যে কাজগুলো চলছে সেগুলো কি কি কাজ। আমি চলে এসেছি একেবারে উপরে দ্বিতলে। তো এটাও কিন্তু বেশ সুন্দর করে দ্বিতলটায় টাইলস বসানো হয়েছে। এখানে প্রায় 70% কাজ দ্বিতলে কিন্তু কমপ্লিট মোটামুটি। এখানে কিছুটা কাজ বাকি আছে, প্রায় কাজ কিন্তু কমপ্লিট। এটা কিন্তু পুরনো যে কমিটি ছিল সেই কমিটির উদ্যোগেই কাজগুলো করা হয়েছিল। আর নতুন কমিটির উদ্যোগে যে কাজগুলো করা চলছে সেগুলো আমি দেখাচ্ছি।
এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা একেবারে নিচে যেমন ডিজাইন করা হয়েছে সেই আদতে পুরো একেবারে তৈরি, সেম টু সেম, যাতে মসজিদটা দেখতে অনেকটাই সুন্দর হয় সেই কারণে কিন্তু এই নিচের যে ডিজাইন সেই ডিজাইনটাই একেবারে উপরে করা হয়েছে। এটা হচ্ছে বারান্দা, মসজিদের যে বারান্দা, সেই বারান্দায় কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং অসাধারণ লাগবে পুরো কাজটা কমপ্লিট হয়ে গেলে। আমরা আরেকটু দেখাই, এইদিকে যদি আমরা একটু এগিয়ে যাই, অর্থাৎ মসজিদের উত্তর দিকে এখানে ঠিক যে সিঁড়ি দিয়ে আমি উঠলাম, ঠিক সিঁড়ির পাশে কিছুটা জায়গা উত্তর দিকে ছিল, অর্থাৎ উত্তর দিকের যে বারান্দা বা অজুখানার ঠিক উপরের যে অংশ সেটা কিন্তু বারান্দার মতোই ছিল। তো সেটাই একটা এখানে আমাদের যে ইমাম সাহেব, ইমাম সাহেবের জন্য একেবারে ছোট্ট একটা রুম এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে গাঁথুনিটা আছে, এই গাঁথুনিটা কিন্তু একেবারে ইমাম সাহেবের ঘর তৈরি করা হচ্ছে। মোটামুটি এই ঘরটা কতটা আছে, 9 ফুট বাই 9 ফুট বা 8.5 9, ঠিক এরকমটাই হবে। কাজটা কিন্তু বেশ জোর কদমে চলছে। আর এটা হচ্ছে ইমাম সাহেবের রুম। আর নিচে যে সিঁড়িটা উঠেছে, অর্থাৎ অজুখানার পাশ দিয়ে যে সিঁড়ি উঠেছে, ঠিক সেই সিঁড়ির উপরে এইখানটায় একটি লাইব্রেরি তৈরি করা হবে। একটা পুরনো লাইব্রেরি নতুন কমিটির উদ্যোগে তৈরি হয়েছে। এই যে দেখছেন, এই যে তাকটা, এই তাকের এখানে পুরনো একটা লাইব্রেরি, মানে নতুন কমিটির যে লাইব্রেরি সেটা আছে, সেইটা চলে আসবে। এই যে জানালা পুরনো, এই যে টিন দেওয়া আছে, ঠিক এইখানে চলে আসবে। সুন্দর করে তৈরি করা হবে। আর এই যে দেয়ালটা দেখছেন, অর্থাৎ মসজিদের একেবারে উত্তর দিকের যে দেওয়াল, পুরনো যে দেওয়ালটা ছিল দোতলার, সেটা কিন্তু পুরোটাই ভাঙা পড়বে। পড়ে এই যে নতুন যে দেয়াল তৈরি হচ্ছে এইখানে এসে সেট আপ হয়ে যাবে, অর্থাৎ এই দেয়ালটা ভেঙে চলে আসবে এখানে। আর দক্ষিণ দিকের মসজিদের যে জানালা আছে, একদম সেম টু সেই আদতে এই যে জানালা, এই জানালার কিন্তু কাজ চলছে।
মানে দেখতে যাতে খুব সুন্দর লাগে সেই কারণে মানে উপর নিচে অনেকটা একই রকম ডিজাইন, অর্থাৎ দেখতে যাতে ভালো লাগে, মসজিদটা সুন্দর লাগে, সেই কারণে কিন্তু করা হচ্ছে। আমরা চাই গ্রামবাসীর উদ্যোগে আরও বেশি বেশি মসজিদের কাজ এগিয়ে যাক। মসজিদটাকে সুন্দর করে তোলার দায়িত্ব আমাদের সকলের। খুব সুন্দর কাজ এবং সুন্দর লাগছে। আর যদি কারোর কিছু বলা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে বিশেষ একটি বার্তা আমি দেব, মানে আমি যে ভিডিও করছি এই ভিডিও করার জন্য, সেটা হচ্ছে ভিডিওটি দেখে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভিডিওটিকে বেশি বেশি শেয়ার, লাইক এবং এই চ্যানেলটিকে, নতুন চ্যানেল একেবারে, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের, যাতে আমি পরবর্তী ভিডিও দিতে আরও বেশি উৎসাহ এবং আনন্দিত হই সেই কারণে। তো যাই হোক, আপনাদের মোটামুটি আমি দেখালাম। এখানে মোটামুটি দেয়ালটা প্রায় অর্ধেক উঠে গিয়েছে, আর কাজ তো চলছে। তো আজকে এ পর্যন্তই, আবার কিছুদিন পরে আবার হয়তো ভিডিও করে আমি দেখাবো যে মসজিদের কাজ কতদূর এগোলো। আজকে এটুকুই।